বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। পুঁই শাকগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। একটু পানি দিয়ে দিচ্ছি, এক মগ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিষ্টি কুমড়া আর পুঁই শাক অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বাগার দিয়ে দিব। রান্নার জন্য আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, দিয়েছি রসুন, জিরা আর পেঁয়াজ। একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া আর হচ্ছে শাকগুলো একসাথে রান্না করে নামিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। বাগার দেওয়ার পর আমি 5 মিনিট রান্না করলাম। অফ ক্যামেরাতে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন এই সার্ভিং বোলটাতে নিয়ে নিব।
চুলাটা অফ করে দিচ্ছি। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়ার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ। পুঁই শাক আর মিষ্টি কুমড়া হয়ে গেল খুব কম সময়ে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।